মনে আপনি লিখেছেন আমার তিনটা মেয়ে সন্তান ছেলে সন্তান লাভের কোন আমল আছে কিনা আর রাতে কাপড় খোলা ছাদে নাড়া থাকলে সে কাপড়ে নামাজ হয় না কতটুকু সঠিক আমার মা ওমরা হজ করবেন আমার বাবা প্রবাসী আমি দেশে থেকে অন্য কারোর সাথে গিয়ে আব্বুর সাথে হজ করলে গুনা হবে কিনা পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা দোকানের রুজির বরকতের জন্য কি সুরা বা কোনো দোয়া লিখে ওয়াল মেটে টাঙিয়ে রাখা যাবে নিয়ত না করে রোজা রাখলে রোজা হবে কিনা যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ সেটা নামাজ পড়া যাবে কিনা কি আমল করলে দিনদার বিবি আল্লাহ তালা মিলিয়ে দিবেন দয়া করে আমলটি কথা জানাবেন যার সাথে বোনকে বিবাহ করা যাবে কিনা জুমার নামাজ আদায় করতে গেলে আগে যাওয়ার কারণে বসে থাকতে হয় মাঝে মাঝে চোখ লেগে আসে মানুষ বেশি হয় উঠতে পারে না এর কারণ কি আমার এর কারণে উজু ভেঙে যাবে সাকিব শিখ আপনি লিখেছেন আমার মা ওমরা হজ করবেন আমার বাবা প্রবাসী আমি দেশে থেকে অন্য কারোর সাথে গিয়ে আব্বুর সাথে হজ করলে গুণা হবে কিনা আপনার মা ওমরা করবেন আলহামদুলিল্লাহ আপনার বাবা একজন প্রবাসে আছেন তিনি কিন্তু আপনার মা যে সফর করে যাবেন সেই সফরে তো তার সাথে কেউ থাকছে না যার কারণে তার সফরের এই অংশটা গুণা হবে হ্যাঁ ওমরা করার সময় আপনার বাবা থাকছেন সাথে থাকছেন বা ওখানে যে সফরটা হচ্ছে সেই সফর আপনার বাবা থাকছেন তাহলে সফরের সেই অংশটা গুণামুক্ত হচ্ছে জাস্ট এটুকু কিন্তু তিনি ঠিকই গুণাগার হচ্ছেন এখান থেকে তিনি মাহারাম সা সফর করছেন সেজন্য আমরা অনেকে মনে করে যে এখান থেকে মাহারামরা বিমানে তুলে দিলেন আবার ওখান থেকে মাহারামরা রিসিভ করলেন এতে জায়জ হয়ে যাবে না তাহলে বিমানের মধ্যকার সফরটা এই সময় সময়টা যে তার সাথে মারাম থাকছে না বিধায় এটা গুনাহের কারণ হবে আপনি কারাম হুসেন আপনি লিখেছেন নিয়ত না করে রোজা রাখলে রোজা হবে কিনা না নিয়ত ছাড়া কোনো আমল লাগাছে গ্রহণ গ্রহণযোগ্য হবে না বিধায় আপনি সারাদিন না খেয়ে থাকলেন এবং না খেয়ে থাকাটা হয়তো আপনার গ্যাসের কারণে অসুস্থার কারণে কিংবা কোনো ডায়েট করার জন্য কিংবা খাদ্য অভাবের কারণে আপনি না খেয়ে থাকছেন এই না খেয়ে থাকাটাকে আপনি ইবাদত গণ্য করতে পারবেন না এবং এটা গণ্য হবে না যদি আপনার মধ্যে নিয়ত না থাকে হ্যাঁ আপনি যেটাকে করেছেন খান না এরপর আপনি নিয়ত করেছেন ঠিক আছে আজকে তাহলে আমি রোজা রাখলাম এই যে নিয়ত করলাম রোজা রাখলাম যে আমি না খেয়ে থাকছি আল্লাহকে খুশি করার জন্য এটি একটা ইবাদত সেই হিসাবে না খেয়ে থাকছি তাহলে সেক্ষেত্রে আপনার সব হবে আইএস ফরহাদ আপনি লিখেছেন দোকানের রুজির বরকতের জন্য কি এই সুরা বা কোন দোয়া লিখে ওয়াল মেটে টাঙিয়ে রাখা যাবে দোকানে রুজি রুটি এবং বরকত লাভের জন্য আপনি আল্লাহ তালা কাছে বরকত লাভের যে আমলগুলো আছে তাকে যদি অবলম্বন করে বান্দা আল্লাহ বলেছেন লাফাথাহিনা আসমান থেকে বরকতের সমস্ত দোয়ারগুলো খুলে দিবেন অতি বরকত লাভের জন্য যে আমলগুলো করেন যে বলা আছে সেগুলো আপনি করবেন বিশ্বনা পরে শুরু করবেন তাকে পরে প্রতিশ্রুতি থাকবেন ইত্যাদি ইত্যাদি এই কাজগুলো করবেন এছাড়া সুরা টাঙিয়ে দিলে বরকত হবে এমনটি মনে করো কোনো কারণ নেই বরং এভাবে সুরা টানিয়ে দেওয়ার বিশেষ কোনো লক্ষ্য বা উদ্দেশ্য থাকে না যেটা কেন টাঙিয়েছে দেখে তো পড়তে পারেন অনেক সময় জাস্ট সৌন্দর্যের জন্য অনেক লোমায়করাম অর্মের হিসেবে এইভাবে সৌন্দর্যের জন্য টাঙ্গিয়ে রাখাটাকে নিষেধ করেছেন যে এটা কোরআনের অমরণ এবং অসম্মান করান আসলে আপনার বাসার সৌন্দর্যের জন্য ব্যবহৃত হবে এটি কোরআনের সাথে যায় না এটা অনেক লোকরাম বলেছেন যদিও এর বিপরীত মতো আছে বিধায় বরকত লাভ হবে কারণে সেই উদ্দেশ্যে এটি করবেন না বরং আল্লাহর কালাম এটা দেখে আমার মনে হবে আমি ওই করবো পড়ব ওখানে শিক্ষাটা নেব সেই উদ্দেশ্যে আপনি টাঙ্গিয়ে রাখেন সেটা হতে পারে এরপর মোহাম্মদ রাসেল হ্যাঁ এদিকে আপনি লিখেছেন পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা হ্যাঁ দেয়া যাবে পালক মেয়ে সে আপনার না তাকে না হয় আপনি লাল পালন করেছেন আপনার দুধ পান করেনি সে তাহলে সেক্ষেত্রে বা এই ছেলের সাথে আপনার যে ছেলে হয়েছে তার সাথে তার দুধের কোনো সম্পর্ক নেই সরাসরি তাহলে সেক্ষেত্রে তার সাথে বিয়ে দিতে কোনো অসুবিধা নেই তাস্তিমা লিখেছেন আর তে কাপড় খোলা ছাদে না থাকলে সে কাপড় নামাজ হয় না কতটুকু সঠিক না এরকম কোন কথা সঠিক নয় যদি রাতে কাপড় খোলা ছাদে থাকে বা খোলা বারান্দা থাকে তাতে নামাজ হয়ে যাবে নাপাক লাগলে সে নামাজ হবে না এখানে নাপাক লেগেছে তার কোন প্রমাণ তো নেই ধরনের কথা বিশ্বাস করার কোনো কারণ নেই মোহাম্মদ হানজালাত লিখেছেন আমার ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি অনেকটাই কেটে গেছে ডাক্তার বলেছে পানি না লাগাতে এখন আমার অজুর জন্য করণীয় কি বৃদ্ধাঙ্গুলির ওই জায়গাটা যদি ব্যান্ডেজ থাকে বা যেভাবে হোক পানি লাগানোর অসুবিধা হয় তাহলে আপনি মুখ দেবেন হাত ধরবেন যথারীতি যে পা সমস্যা আছে যে পা সমস্যা নেই সে পা ধরবেন যে পা সমস্যা আছে ওই পাও কিন্তু আঙ্গুলের সমস্যা আছে তাহলে আঙ্গুলটা কিভাবে আস্তে আস্তে করে আলতো করে পায়ে দিয়ে বাকি পুরো অংশটা আপনি ধরবেন ভালো করে যাতে শুকনো না থাকে যে আঙ্গুলটা ধোয়ার উপর ভিজা হাতকে দিয়ে হালকা আলতো করে মুছে নিলেন বাস তাতেই আপনার উজু হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা গাউসিয়া জামে মসজিদ এর লিখেছেন রাস্তার দুপাশে দুই সমাজের দুই মসজিদ থাকতে পারবে কিনা রাস্তার দুই পাশে দুই সমাজের দুই মসজিদ থাকতে পারবে কিনা মাসখানে বিশুর দূরত্ব এটা খুবই গরহিত কাজ আল্লাহর ঘরকে আমরা এভাবে নিজেদের ঝগড়া জাতির আপনার অস্ত্র বা মাধ্যম বাড়ানো এটা উচিত নয় আপনি দুইটা সমাজের বা দুইটা গোত্রের বা দুইটা বংশের মানুষ দুইটা বাড়ির মানুষ নিজের মধ্যে গন্ডগোল ফাসাদ করে তাদের আলাদা আলাদা ঘর বাড়ি নির্মাণ করবেন আপনারা সেটা আল্লাহর ঘরের প্রতি অসম্মান বরং কোন জায়গায় আগে থেকে মসজিদ আছে সেই মসজিদ আমরা চালাতে করব। তাতে ওই মসজিদ কর্তৃপক্ষ যারা প্রচনা করছেন বা যাদের বাড়ির সামনে মসজিদ তাদের সাথে শতমত পার্থক্য থাকুক তারপরেও সালাতাদাই করবো এবং তারাও এখানকার সকল সালাতাদাইকারীকে অ্যাপ্রিসিয়েট করবে শ্রদ্ধা প্রদর্শন করবে আল্লাহর ঘরের মেহমানদেরকে তাদের সাথে কোন প্রকার

যা কাজল আপনি লিখেছেন যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা পরে নামাজ পড়া যাবে কিনা যা কাপড় চোপড় পরে সহবাস করলেই সেটা নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক লাগে তাহলে সেক্ষেত্রে সেটা নাপাক হবে যদি নাপাক না লাগে তাহলে সেটা নাপাক হবে না অতএব এটি নির্ভর করবে যে নাপাকটা লেগেছে কি লাগেনি তার উপরে

আসে মানে বেশি হয় উঠতে পারে না এর কারণ কি আমার এর যাবে। হালকা জীবন যদি হেলান দিয়ে না ঘুমান তাহলে সেক্ষেত্রে তার ভাঙবে না চাচাতো বোন করতে পারেন আপনার তার সাথে দুধ বন কোন সম্পর্ক না থাকে অর্থাৎ একই মায়ের যদি পান না করে থাকেন তাহলে সেক্ষেত্রে চাচাতো বোনকে বিয়ে করা যাবে কোনো অসুবিধা নেই কারণ আপনার চাচাতো বোন আপনার মারাম নন মহারাম বিধা থাকে আপনি বিয়ে করতে পারেন বর্ষা আপনি লিখেছেন আমার তিনটা মেয়ে সন্তান ছেলে সন্তান এই লাভের আপনাকে দা লাভ করার সুযোগ দিবেন ইনশাআল্লাহ আব্দুল রাজা কাবুল লিখেছেন যদি কাপড় নাপাক কাপড়ে না বীর্য প্রসাব আহ প্রস্রাব ইত্যাদি লাগে এবং তা শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে কিনা বীর্য যদি লাগে সেই বীর্যকে যদি শুকিয়ে যায় এবং শক্ত হয়ে যায় সেটাকে খুচিয়ে খুচিয়ে যদি উঠে ফেলানো যায় তাহলে তাদের আদায় করা যাবে যদিও কিছু আর তাও থেকে যেতে পারে তারপর সেখানে আদায় করা যেতে পারে বীর্য পবিত্র করার জন্য পানিতে পবিত্র করাই যাবে আর এর বাইরে এরকম খুচিয়ে খুচিয়ে তুলে ফেলা এটাও বীর্য পবিত্র করার একটা পদ্ধতি আর প্রস্রাব আহ এবং জাতীয় নাপাক যেগুলা লাগে যেগুলো খুচি ওঠার মতো নয় সেগুলো লাগার পর ওই কাপড়কে ধুইতে হবে ধোয়ার পর সেটি পাক হবে যে জায়গা লেগেছে সে জায়গাটুকু ধুলেই ইনশাআল্লাহ পাক হয়ে যাবে অর্থাৎ নাপাকটা দূর করতে হবে